আমি আর কাঁদব না জীবন, তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব, তিনি যেন তোমাকে জান্নাতবাসী করে।
তাহলে আমি আসি, তুমি কিন্তু নিজের খেয়াল রাখবে। এখন তো আমি থাকবো না, তাই তুমি সবার মুখে হাসি ফোটানোর চেষ্টা করবে। বাদল দাদা আর ননি গোলাপকে আমার জন্য কাঁদতে মানা করবে। আর শোনো, তৃপ্তি মনে করে আমি তার জন্য মারা গেছি, তাকে বলবে আমার হায়াত শেষ হয়েছে বলে আল্লাহ আমাকে তার কাছে নিয়ে গেছে, আর কখনো আসতে পারবো না। আমি গেলাম, ভালো থেকো।
চাঁদ যেও না, আর একটু থাকো না চাঁদ।
যথারীতি শামীম সবাইকে বলে চাঁদের জন্য দোয়া করতে আর কাঁদতে মানা করে। তারপর তৃপ্তিকে অনেক বুঝিয়ে স্বাভাবিক করে শামীম। শামীম এখন প্রতিদিন চাঁদের কবর জিয়ারত করে, আল্লাহর কাছে চাঁদের জন্য ক্ষমা চায়, প্রতি ওয়াক্ত নামাজে চাঁদের জন্য চোখে জল ফেলে আর ক্ষমা চায় শামীম। শামীম যে ভালো আছে তা কিন্তু না, কাউকে কোনো কিছু বুঝতে দেয় না। দেখতে দেখতে 3 মাস চলে যায়। তৃপ্তির রেজাল্ট বের হয়, সে ভালো রেজাল্ট করেছে এবং তাকে আবারও রংপুরে যেতে হবে, তাকে নাকি কি জন্য ডেকেছে। শামীম সবাইকে হাসি খুশিতে রাখার চেষ্টা করে, চাঁদের অভাবটা কাউকে বুঝতে না দিলেও নিজে ঠিকই বলছে। সুপ্রিয়ার স্বামীর ব্যবসা বেড়ে যাওয়ায় তারা অনেক আগেই ঢাকাতে চলে আসে। তারা ঢাকা শহরে এসেও শামীমের খোঁজ করে কিন্তু কোথাও পায় না, তবুও চেষ্টা চালিয়ে যায়। রহিম মিয়া তার ছেলের জন্য প্রায় পাগল হয়ে গেছে। আজ কয়েক বছর ধরে শামীমকে দেখে না আর শামীমের কথা মনে করে কাঁদে। তো একদিন এক লোক রহিম মিয়াকে বলে শামীমকে ঢাকার এক হাসপাতালে দেখেছে। রহিম মিয়া ঢাকা আসার জন্য উতলা হলে লোকটা বলে কিছুদিন পর যাওয়া আর হাতে টাকা পয়সা করো। তাই রহিম মিয়া সেখানে কামলার কাজ করা শুরু করে দেয়। আর লোকটার মুখে শামীমের কথা শুনে অনেক খুশি হয় রহিম। তৃপ্তি রংপুর যাওয়ার 2 দিন পর বাদলের ফোনে কল দেয় শামীমের সাথে কথা বলার জন্য।
ভাইয়া, একটা খুশি সংবাদ আছে।
কি বলো?
ভাইয়া, আমি স্কলারশিপ পেয়ে গেছি। ইন্টার্নি করার জন্য আমাকে চীন যেতে হবে।
আলহামদুলিল্লাহ, তাহলে কবে যাচ্ছিস?
ভাইয়া, একটা সমস্যা আছে।
কি সমস্যা বল আমাকে।
ওখানে তো ফ্রিতে যেতে পারবো, কিন্তু এক বছরে আমার সেখানে খরচ পড়বে প্রায় ৮ লক্ষ টাকা।
টাকার চিন্তা তোকে করতে হবে না, কবে টাকা লাগবে আমাকে বল।
এত টাকা কোথায় পাবে তুমি? আর ৫ দিনের মধ্যেই লাগবে।
ঠিক আছে, পেয়ে যাবি, তুই সব ব্যবস্থা করে ফেল চীন যাওয়ার জন্য।
ঠিক আছে।
ফোন কেটে দেওয়ার পর শামীম চিন্তায় পড়ে যায়, এত টাকা কোথায় পাবে, কে দিবে? অনেকের কাছে টাকা ধার চায় কিন্তু কারো কাছে পায় না। দেখতে দেখতে 3 দিন চলে যায়। হঠাৎ হাসপাতালে দেখে একটা লোক তার মেয়ের চোখের দৃষ্টি ফিরে পাবার জন্য ডাক্তারকে অনুরোধ করতেছে, আর ডাক্তার বলতেছে নতুন চোখ ছাড়া দৃষ্টি ফিরানো সম্ভব না। লোকটা বলে যত টাকা লাগে তিনি দেবেন।
আর তার চোখ চাই। তখন শামীম লোকটার কাছে যায়।
চোখ আমি দিব, কিন্তু তার বিনিময়ে আমাকে ১৩ লক্ষ টাকা দিতে হবে।
শামীমের কথা শুনে লোকটা অবাক হয়ে শামীমের দিকে তাকায়।
আপনার বিশ্বাস হচ্ছে না তো? সত্যি বলতেছি, আমি দিব আমার চোখ দুটো, কিন্তু আমাকে আর ২টা দিন সময় দিতে হবে।
সত্যি বলেছ নাকি আমার সাথে উপহাস করছো বাবা?
সত্যি বলতেছি, আপনি শুধু টাকা দিন, বাকি সব ব্যবস্থা করুন। আমি শুধু টাকাটা একজনকে পাঠিয়ে দিব।
তারপর লোকটা শামীমকে ১৩ লক্ষ টাকা নগদ দেয়। সেখান থেকে ৮ লক্ষ টাকা তৃপ্তিকে দেয় আর বাকি ৫ লক্ষ টাকা বাদলের কাছে দিয়ে বলে তার কিছু হলে এই টাকা যেন পুতুল সোহাগের পেছনে খরচ করে এবং এতিমখানা আর মসজিদে যেন কিছু টাকা দেয়। বাদল বুঝতে পারে না শামীম এত টাকা কোথায় পেল আর সে কোথায় যাবে।
এত টাকা কোথায় পেলি তুই? আর তুই বা কোথায় যাবি? তোর এসব তোর কি হবে?
সব পরে বলবো, এখন যা বললাম তাই করিয়েন।
সেখান থেকে শামীম হাসপাতালে চলে যায় চোখ দেওয়ার জন্য, কিন্তু গিয়ে দেখে তার বড় বোন ফারিনকে নিয়ে তার পরিবারের সবাই হাসপাতালে এসেছে এবং অপরদিকে দেখতে পায় সৌরভ ডাক্তারের সাথে কি যেন কথা বলতেছে। তাই সৌরভের কথা আড়ি পেতে শোনার চেষ্টা করে।
ডক্টর, কোনো কি উপায় নাই আমার স্ত্রীকে বাঁচানোর?
কেউ যদি তার হার্ট দেয় তাহলে আমার স্ত্রী বাঁচতে পারবে।
শামীম এবার বুঝতে পারে হাসপাতালে সুপ্রিয়াকে ভর্তি করানো হয়েছে আর তার হার্ট লাগবে বাঁচানোর জন্য। শামীম ঠিক করে সে হার্ট দিবে, তাই সে ডাক্তারের হাতে পায়ে ধরে ডাক্তারকে রাজি করায়। প্রথমে ডাক্তার রাজি ছিল না, পরে রাজি হয়ে যায়। সেখান থেকে যায় ডাক্তার স্বপনের চেম্বারে।
শামীম কি জন্য এসেছো?
পেটে যে মেয়েটা আছে সে আমার আপন বড় বোন, তার কি হয়েছে স্যার?
তার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে। রক্তের গ্রুপ কিডনি ছাড়া সে ভালো হবে না, আর সে বর্তমানে লাস্ট স্টেজে আছে।
স্যার আপনি দয়া করে আমার বোনকে বাঁচান, আর কিডনি আমি দিব। আমার রক্তের গ্রুপ ও নেগেটিভ।
সেটা আমি করতে পারবো না। আর তাছাড়া ওরা তোমার সাথে যা করেছে তাতে আমি কিছুতেই এই কাজ করাবো না।
শামীম সাথে সাথে ডাক্তার স্বপনের পায়ে পড়ে যায় আর অনেক কান্নাকাটি করে। তখন ডাক্তার স্বপন শামীমকে তুলে বলে,
ঠিক আছে, তবে একটা কিডনি দিব, আর একটা কিডনি দিয়ে তুমিও বাঁচতে পারবে।
শামীম তখন ডাক্তার স্বপনকে সব খুলে বলে সে একজনকে চোখ দিতেছে, তার বিনিময়ে টাকা নিয়েছে আর তার প্রথম ভালোবাসা সুপ্রিয়াকে হার্ট দেবে, তাহলে সে তো এমনিতেই মারা যাবে, আর একটা কিডনি দিয়ে দিই তাই হবে, দুইটা দিতে। এই কথা শুনে ডাক্তার স্বপন এবার একেবারে রাজি হয় না।
স্যার কার জন্য বেঁচে থাকবো? কে আছে আমার? আর আমার শরীরের অঙ্গ দিয়ে যদি কেউ বাঁচে তাহলে দোষের কি? তাদের সবার পরিবার আছে, আমার কি আছে? আর আমার এমনিতেও কোনো মূল্য নাই স্যার।
তারপরও আমি ডাক্তার হয়ে মানুষ খুন করতে পারবো না। আমার ধর্ম মানুষকে বাঁচানো, মেরে ফেলা না।
স্যার, আপনি যদি আমাকে আপনার ছেলে মনে করে থাকেন তাহলে আমার কসম, আপনি ওদেরকে বাঁচিয়ে দিন।
শামীমের এমন কথা শুনে ডাক্তার স্বপন না করতে পারল না, কারণ ডাক্তার স্বপন শামীমকে নিজের ছেলে মনে করে।
স্যার, ডাক্তার ওবায়দুল আমার চোখের অপারেশন করবে আর আপনি কিডনির। তাই আগে আমি চোখ দান করার পর যখন ডাক্তার শুনল কে হার্ট দিতে না হয় আপনি কিডনি অপারেশন করে নেবেন।
ডাক্তার স্বপন শামীমকে কোনো কথা না বলে বাইরে বের হয়ে যায়। কিছুক্ষণ পর বাদল আর ননি গোপালকে সাথে করে নিয়ে আসে।
এসব কি শুনলাম শামীম?
যা শুনেছিস সব সত্যি। আর একটা কথা, আমি যে চোখ বিক্রি করে তৃপ্তিকে টাকা দিয়েছি এটা যেন সে জানতে না পারে। আর তোকে ফোন দিলে বলবি শামীম ওর আগের ঠিকানায় মানে কুতুবদিয়া চলে গেছে। আর স্যার, এসব যে আমি দিতেছি এটা যেন ওরা আগেই জানতে না পারে।
তুইও আমাদের ছেড়ে চলে যাবি?
আমি তোদের ছেড়ে আর একজনের কাছে যাচ্ছি রে, তাকে ছাড়া যে আমি ভালো নেই। আর এই পৃথিবীতে আমার কে বা আছে, আর কার জন্যই বা থাকবো বেঁচে? যে ছিল সে তো চলেই গেছে। আর স্যার, 3টা চিঠি লিখে দেন আমাকে।
থেকে যা না ভাই।
এই শহরের সব মানুষ চেনা শেষ। এখানে মূলত নারী লোভী, টাকা লোভী, জুয়া আর নেশা ছাড়া কিছুই নাই। এই শহরে গরিবের কোনো মূল্য নাই। যে যত মডার্ন হতে পারবে সে তত বেশি এ সমাজে চলতে পারবে, যা আমার পক্ষে সম্ভব না। আমি আল্লাহকে ভয় করি, তাই এই পৃথিবীতে বেঁচে থেকে নিজের পাপের পাল্লা ভারী করতে চাই না।
বাদল আর ননি গোপাল তখন শামীমকে জড়িয়ে ধরে কাঁদতে থাকলো।
আর তোর লাশ?
বেওয়ারিশ হিসেবে দাফন করিস চাঁদের কবরের পাশে, যাতে পাশাপাশি থাকতে পারি। এই দুনিয়াতে আপন বলতে তো আর আমার কেউ নাই, তাই আঞ্জুমান মফিদুল ইসলামের হাতে দিয়ে দিস বেওয়ারিশ লাশ হিসেবে। আর শোন, যেই মসজিদে দান করি সেই মসজিদের ইমামকে আমার জানাজা, আর যে এতিমখানায় দান করি সেখানকার হাফেজদেরকেও বলিস, আর পুতুল সোহাগীকে জানাস।
শামীম সেদিন 2 রাকাত নফল নামাজ আদায় করে আর আল্লাহর কাছে মোনাজাত করে বলে,
এ কেমন ভালোবাসা রেখেছিলে আমার জন্য? এটাই কি আমার নিয়তি ছিল? তোমার কাছে একটাই চাওয়া, মৃত্যুর পর যেন আমি আমার জীবন চাঁদের সাথে থাকতে পারি। আর মৃত্যুর পর আমাকে কোনো সাজা দিও না। অনেক সহ্য করেছি কষ্ট, আর পারবো না। যথারীতি শামীম চোখ দান করার 2 দিন পর কিডনি আর হার্ট দিয়ে দেয় ফারিন আর সুপ্রিয়াকে।
শামীম অপারেশন থিয়েটারে মারা যায়। সেই দিনে ডাক্তার স্বপন তার চাকরি ছেড়ে দেয়। শামীমের লাশ গোসল করায় এতিমখানার বড় হুজুর আর কাফনের কাপড় পরিয়ে দেয় মসজিদের ইমাম। শামীমের লাশের কাছে বসে সবচেয়ে বেশি কান্না করে পুতুল, সোহাগী, বাদল এবং ননি গোপাল। শামীমের জানা যায় হাসপাতালে প্রায় অনেক কর্মী উপস্থিত থাকে, সাথে এতিমখানার বাচ্চাগুলো যাদের পাশের কবরটা শামীমের। আজ দুইজন মানুষ পাশাপাশি কবরে শুয়ে আছে। শামীমকে বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়। শামীমের কবরের কাছে বসে কান্না করতে থাকে পুতুল, সোহাগী, বাদল এবং ননি গোপাল। আল্লাহর রহমতে সবার অপারেশন ভালোভাবে হয়। যে মেয়েটাকে চোখ দান করেছে সেই মেয়েটা এখন চোখে দেখতে পারে। সুপ্রিয়াও সুস্থ এবং শামীমের বড় বোন ফারেনও সুস্থ। প্রত্যেকটা পরিবারে তখন আনন্দ, কারণ তাদের পরিবারের সদস্য একজন অসুস্থ ছিল, সে আজ সুস্থ হয়েছে। দেখতে দেখতে আরও 2 মাস চলে যায়। এর মাঝে তৃপ্তি বাদলকে ফোন করে হাজারবার শামীমকে চাইছে। বাদল বারবার এই কথাই বলেছে শামীম তার কাছে নাই, শামীম আর এক জায়গায় আছে। কিন্তু যখন তৃপ্তি বাদলের কথা মানতে নারাজ, তখন বাদল বলে শামীম তার গ্রামের বাড়িতে তার আব্বার কাছে চলে গেছে। শামীমের মৃত্যুর পর পুরা হাসপাতালের ক্লিনারগুলো আরও বেশি হতাশ হয়ে গেছে। শামীম বেঁচে থাকা অবস্থায় সবার খোঁজ খবর নিত, কারো কাজ করে সাহায্য করতো, কেউ আর্থিক সংকটে পড়লে তাকে কিছু হলেও টাকা দিয়ে সাহায্য করত। চাঁদ মারা যাবার পর শামীম চাঁদের অভাব কাউকে বুঝতে দেয়নি। এই তো কিছুদিন আগে সবাই অনেক হাসি খুশি ছিল, আর আজ কেমন যেন শুকাতো। ফারেন সুপ্রিয়া হয়ে বাসায় ফেরার পর দুই পরিবার তাদের সুস্থার জন্য ঘরোয়াভাবে পার্টির আয়োজন করে। দুই পরিবার আলাদা আলাদাভাবে আনন্দ করতে থাকে, যেহেতু তারা শহরের মানুষ। কিন্তু দুই পরিবারের কেউ জানে না তাদের কিডনি আর হার্ট কে দান করেছে। দুই পরিবার এখন অনেক মজাতে আছে। সারোয়ার আর শাহানা বেগম যেন ফুলে গেছে, তাদের একটা ছেলে আছে। এদিকে ফারেন, ফয়সাল আর ফারজানা শামীমকে প্রায় ফুলেই গেছে। তাদের যে একটা অভাগা ভাই আছে তা মনেই পড়ে না ওদের।